জিনিস অর্ডার দিচ্ছি। তোমার এই যে তোমার ব্ল্যাক ওয়ান।
Yay!
রুফির সবচেয়ে পছন্দের হচ্ছে স্লিপিং ড্রেস।
Rufy?
এই যে।
Did you bring?
Okay.
Baby cry.
এই যে another one. Look, another one. তোমার কতগুলো দিছি মাম্মি, দেখো তো order. Wow, Rufi, look.
This for And
Rufi. This for Rufi.
Thank you.
You're welcome, baby.
Wash
And this is for Rufi.
Okay.
And so many more. This for Rufi.
And
This for Rufi.
Yeah.
Yes. And this is for Rufi. দেখছো তোমার কতগুলো দিছি mummy?
This is for
Rufi. Which one you want for?
This is And Juti.
Rufi. Juthi তোমাকে দিছে, ওকে?
This for
জুথির জন্য কোথায়? এটা ইয়ে করতেছে। জুথি কিনবে জুথিরটা। তোমারটা তুমি চিন্তা করো। মাম্মি যদি জুথির জন্য কিনি তাহলে হবে?
This for
This for Juthi.
And And
Rufi.
Alize.
Alize. যাও, তুমি এগুলো নিয়ে রেখে দাও উপরে সুন্দর করে। ডেডি তোমাকে বাস করে দিবে, যাও। বাস। অনেকগুলো অর্ডার করছি রাদিয়ার জন্য, তারপর রুফির জন্য, আমার জন্য। ওদের জন্য আবার নেইলও দিতে হয়, নেইল দিয়ে খেলা।
Wow.
ও মা গো। নেইল নিয়ে গেছে। আলিজের জন্য দিছি তো, এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই।
বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই। হ্যালো।
তারপর বাচ্চাদের জন্য এই যে ফ্যানের মতো, ভাবছি গরম আসতেছে সেজন্য আর কি, দেখি এভাবে ঝুলাই রাখলে ঠান্ডা বাতাস আসতে থাকে। যা পারছি তাই দিছি, শিনের মধ্যে দিতে তো বাধা নাই। মনে হয় যে 2 পাউন্ড 3 পাউন্ড করে দেখাইতেছে, পরে দেখা যায় অনেক টাকা হয়ে যায়। তারপর কিছু করার নাই, প্রাইমার্কের মতো আর কি কিনতে বাধ্য। এগুলো আমার জন্যই কিনছি, কিন্তু গরম আসছে তো ভুলক্রমে আমার এক জিনিস দুইটা দুই রকমের আর কি।
ও, দুইটা হয়েছে।
এরকম আমার প্রায়ই হয় শপিং এ। আর রাদিয়ার হেয়ারের জন্য ব্যাকপ্যাক, বিভিন্ন জিনিস অর্ডার দিচ্ছি।
This
Rufi and Radia.
No, Radia.
Okay.
Alize.
Alize.
No.
হ্যাঁ?
Juthi.
Yeah.
ওকে, জুথি। তার একমাত্র পছন্দের ব্যক্তি জুথি। মার থেকে মাসির দরদ বেশি, এই অবস্থা আর কি। প্যান্ট এখন তো বড় বড় এই প্যান্টগুলো বের হয়েছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক একটা গোলাপ, সুন্দর। আসলে বাইরে গিয়ে শপিং করার মতো এখন আর মুড থাকে না, বাচ্চা কাচ্চা, তারপর স্কুল সবকিছু, আর উইকেন্ডে তো ফ্রি থাকি না, রাদিয়ার কোচিং থাকে, বের হওয়া হয় না। সেজন্য ভাবলাম অনলাইনেই শপিং করে ফেলি, অনলাইনে আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে রাদিয়ার স্কার্ট, তার খুবই পছন্দের। একটা কোথায় না,
এই যে এটা নেই পিঙ্ক,
না
এই যে এই পিঙ্কটা,
Open. Open.
এটা তো ইয়েলো।
ওপেন করব এখন। তুমি এখানে হারাইলে তো আর কিছু পাবা না। না, ওই ওই সোফাতে চলে যাও
We.
না। আচ্ছা, আমি পরে এগুলো ইয়ে করবো। সেটা হচ্ছে রাদিয়ার। আচ্ছা, এটা এটার সাথে
এই তো এটাই আমি বলতেছিলাম পিঙ্কটা, এই যে ওইটার সাথে স্ট্রবেরি।
এটা তার হচ্ছে নেকলেসও লাগে, তার অনেক ডিমান্ড। সে চায় এভরিডে তার বেডের মানে পিলোর নিচে কিছু থাকুক, সে সারপ্রাইজ হবে। আসলে বাচ্চাদের ডিমান্ডের শেষ নেই। এটা সুন্দর।
You're going to coaching.
Radia going to coaching, তুমিও কোচিং এ যাবে।
Yeah.
রিয়ামের জন্য মনে হইতেছে তো ছোট
শুভ ছোট হবে রিয়ামে,
আমার কাছে লাগে ছোট।
ছোট হইব।
আমার তো রিয়ামে ছোটই লাগে।
হ্যাঁ, এখন এরও যে কাপড় ছোট লাগবো, অবিশ্বাস্য। এটা কি রুফিন না রাদিয়ার বুঝতেছি না।
I want sticker, please.
আরো অনেক কিছু, অনেক অনেক শপিং করলাম।
এবার গুছাইতে খবর আছে।
এলোমেলো ইজি, গোছানো অনেক কঠিন।
গুছানো অনেক কঠিন, আবার জায়গা মতো রাখা।
Where is stick?
পাইছো না?
নাই মনে হয় ভিতরে।
সিধে কি দেয় না নাকি স্টিকটা? সো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আমি গুছাইতে গুছাইতে টায়ার্ড হয়ে গেছি, কথা আসতেছে না। আল্লাহ হাফেজ। ইয়েস, একটার পর একটা ট্রায়াল চলতেছে।
Mommy,
এই যে এই ব্যাগে তোমার সব surprise.
There's something inside.
Yes. ও, একের পর এক।
My top.
তুমি ড্রেস চেঞ্জ করো দেন।
I need the water.
আলিজে ও দেখতেছে, দুষ্টু বিবি দেখতেছে।
I need the light. I need the last Cocomelon.
এটা কি রাদিয়া?
Mine?
Yes.
Okay.